আচ্ছা, ডেটার এই যে বিশাল একটা জগৎ, এটা আসলে চলে কিভাবে? যদি একটু ভাবি, ডেটা ট্রান্সমিশনকে আমরা একটা লম্বা যাত্রার সাথে তুলনা করতে পারি, আর সেই যাত্রার জন্য কিন্তু দুটো একেবারে আলাদা রাস্তা আছে। চলুন না আজ ডেটা ট্রান্সমিশনের এই দুটো পথকে একটু কাছ থেকে দেখে আসি, চিনে নিই। কখনো কি মনে হয়েছে বিশ্বের ওই প্রান্তে থাকা কোনো সার্ভারে থাকা তথ্য কিভাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের চোখের সামনে, আমাদের স্ক্রিনে চলে আসে? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মাথাতেই কম বেশি ঘোরে, তাই না? এই যে অবিশ্বাস্য একটা গতি, এর পেছনের আসল রহস্যটা কি? চলুন আজ সেই রহস্যটাই একটু উদ্ঘাটন করা যাক। আজকের এই পুরো আলোচনাটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে একদম গোড়া থেকে শুরু করব, ট্রান্সমিশন মিডিয়া জিনিসটা আসলে কি। তারপর আমরা এর দুটো প্রধান পথ নিয়ে কথা বলবো, একটা হলো তারের দুনিয়া আর একটা তরঙ্গের। আর সবশেষে এই দুটো পথের মধ্যে একটা তুলনা করে দেখব আর বোঝার চেষ্টা করব কোনটা আমাদের ভবিষ্যতের জন্য বেশি জরুরি। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম এবং সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই যে আমরা ট্রান্সমিশন মিডিয়া বলছি, এটা আসলে কি? একদম সহজ ভাষায় যদি বলি, এটা হলো ডিজিটাল ইনফরমেশন বা তথ্যের চলাচলের জন্য একটা ফিজিক্যাল রাস্তা। ব্যাপারটাকে আরেকটু ভেঙে বলি। ধরুন আপনি কাউকে একটা চিঠি পাঠাবেন, চিঠিটা পৌঁছানোর জন্য একটা রাস্তা দরকার, তাই না? ট্রান্সমিশন মিডিয়া হলো ঠিক সেই রাস্তা যা দিয়ে ডেটা একজন প্রেরক থেকে আরেকজন প্রাপকের কাছে পৌঁছায়। আর এই ডেটা কিন্তু বিট আকারে, মানে ছোট ছোট সিগন্যাল হয়ে ছুটে চলে। আমাদের মোবাইল ফোন, ল্যাপটপ যখন নিজেদের মধ্যে কথা বলে, ওরাও কিন্তু এই পথই ব্যবহার করে। সেটা হতে পারে কোনো তারের মাধ্যমে, অথবা হতে পারে বাতাসে ভেসে বেড়ানো তরঙ্গের মাধ্যমে। ডেটা চলাচলের এই যে রাস্তা, এটা মূলত দুই রকমের হয়। প্রথমটা হলো Guided Media. নাম শুনেই বোঝা যাচ্ছে এখানে ডেটা একটা নির্দিষ্ট পথ ধরে চলে, যেমন তার বা কেবলের ভেতর দিয়ে। এটাকে আমরা ওয়্যার্ড বা বাউন্ডেড মিডিয়াও বলি। আর ঠিক এর উল্টোটা হলো Unguided Media. এখানে ডেটার চলার জন্য কোনো ধরাবাঁধা রাস্তা নেই। ডেটা এখানে বাতাসের মধ্য দিয়ে তরঙ্গের মতো ভেসে ভেসে চলে যায়। আর এটাই হলো আমাদের পরিচিত ওয়্যারলেস বা আনবাউন্ডেড মিডিয়া। আচ্ছা, রাস্তা তো না হয় হলো, কিন্তু এই রাস্তায় ডেটা চলবে কিভাবে? এরও কিন্তু কিছু নিয়মকানুন আছে। এগুলোকে বলে ট্রান্সমিশন মোড। এক নম্বর হলো সিমপ্লেক্স। এটাকে ভাবতে পারেন একটা ওয়ান ওয়ে রাস্তার মতো, শুধু একদিকেই গাড়ি যায়, যেমন রেডিও, যেখানে শুধু স্টেশন থেকেই আমাদের কাছে সিগন্যাল আসে। দুই নম্বর হলো হাফ ডুপ্লেক্স। এটা এমন একটা রাস্তা যেখানে দুদিকেই যাওয়া যায়, কিন্তু একসাথে নয়। ওয়াকিটকির কথা ভাবুন, একজন কথা বললে অন্যজনকে শুনতে হয়। আর সব শেষেরটা হলো ফুল ডুপ্লেক্স, একেবারে হাইওয়ের মতো। এখানে একই সাথে ডেটা আসা যাওয়া দুটোই করতে পারে, ঠিক যেমনটা আমরা ফোনে কথা বলার সময় করি।
তো চলুন, এবার আমরা প্রথম রাস্তাটা ধরে হাঁটা শুরু করি, মানে গাইডেড মিডিয়া বা তারের দুনিয়ার ভেতরে একটু ঢুকে দেখা যাক। এখানে আমরা মূলত তিন ধরনের খুব গুরুত্বপূর্ণ কেবল নিয়ে কথা বলবো। গাইডেড মিডিয়ার কথা বললে প্রথমেই যার নাম মাথায় আসে সেটা হলো Twisted Pair Cable. এটা কিন্তু বেশ পুরনো আর সবচেয়ে বেশি ব্যবহার হওয়া একটা টেকনোলজি। এর ভেতরে আসলে দুটো ইনসুলেটেড কপার বা তামার তার একে অপরের সাথে পেঁচিয়ে থাকে। আচ্ছা, এই যে পেঁচিয়ে রাখা হয় কেন বলুন তো? এর কারণটা বেশ মজার। এই প্যাচটা বাইরের ইলেকট্রিক্যাল নয়েজ বা সিগন্যালে গোলমাল অনেকটাই কমিয়ে দেয়। এই Twisted Pair কেবলেরও কিন্তু আবার দুটো ভাগ আছে। একটা হলো আনশিল্ডেড Twisted Pair বা ইউটিপি। এটা হলো আমাদের সেই পুরনো দিনের টেলিফোন লাইনের তার, অনেক সস্তা আর সেট করাও বেশ সহজ। আর আরেকটা হলো শিল্ডেড Twisted Pair বা এসটিপি। এটার বাইরে একটা এক্সট্রা প্রোটেক্টিভ শিল্ড বা বর্ম থাকে। এটা অনেক ফাস্ট ডেটা পাঠাতে পারে, তাই ইথারনেট কানেকশনে বা হাসপাতালের মতো সেন্সিটিভ জায়গায় এটা ব্যবহার করা হয়। তবে হ্যাঁ, এটার দামও একটু বেশি। আমাদের লিস্টের পরের সদস্য হল Coaxial Cable. এর ভেতরের গঠনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদম সেন্টারে থাকে একটা তামার তার, সেটা আবার ইনসুলেশন দিয়ে ঢাকা, আর তার উপরে একটা তামার জালের মতো শিল্ড দেওয়া থাকে। মনে করে দেখুন, একসময় আমাদের সবার বাড়িতেই যে ডিশ বা কেবল টিভির লাইন আসতো, সেটা কিন্তু এই তার দিয়েই আসতো। কোঅ্যাক্সিয়াল কেবলের রাজত্বটা মূলত টিভি নেটওয়ার্ক আর সিসিটিভি সিস্টেমের দুনিয়ায়। এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল, এটা Twisted Pair কেবলের থেকে অনেক বেশি ফ্রিকোয়েন্সিতে আর অনেক দ্রুত ডেটা পাঠাতে পারে। তবে একটা সমস্যাও আছে, এটা অন্য কেবলের চেয়ে একটু ভারী হয় আর দামটাও তুলনামূলকভাবে বেশি। এতক্ষণ তো পুরনো দিনের কথা হলো। এবার চলুন গাইডেড মিডিয়ার সবচেয়ে আধুনিক, সবচেয়ে দ্রুত গতির সদস্যের সাথে পরিচিত হই। আমি বলছি ফাইবার অপটিক কেবলের কথা। এটা কি করে জানেন? এটা কাচের তৈরি চুলের মতো সরু তন্তুর মধ্যে দিয়ে আলোর সিগন্যাল বা লাইট পালস হিসেবে ডেটা পাঠায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এখানে ডেটা ছোটে লিটারেলি আলোর গতিতে। এই ফাইবার অপটিক কেবলের ভেতরের গঠনটা কিন্তু বেশ জটিল একটা ব্যাপার। একদম মাঝখানে থাকে কোর, যেটা পিওর কাঁচ দিয়ে তৈরি, আর এই কোর দিয়েই লাইট সিগন্যালটা যায়। এর ঠিক বাইরেই থাকে ক্ল্যাডিং, যার কাজ হলো একটা আয়নার মতো। এটা আলোকে প্রতিফলিত করে কোরের বাইরে যেতে দেয় না, ভেতরে আটকে রাখে। আর এর ওপরে ধাপে ধাপে আরও কয়েকটা লেয়ার থাকে, যেমন কোটিং, স্ট্রেংথ মেম্বার আর বাইরের জ্যাকেট। এই সবগুলো মিলেমিশে ভেতরের সূক্ষ্ম কাঁচের কোরটাকে সবরকম বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখে। ফাইবার অপটিক্সের ক্ষমতা শুনলে অবাক হতে হয়। এটা দিয়ে যে কি পরিমাণ ডেটা পাঠানো যায় তা ধারণার বাইরে।
সিগন্যালের কোয়ালিটি প্রায় একটু কমে না, আর এটা এতটাই সিকিউর যে হ্যাক করা প্রায় অসম্ভব। সত্যি বলতে, আজকের দিনে যে আমরা হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করছি, তার আসল মেরুদণ্ড কিন্তু এই ফাইবার অপটিক্স। তবে এর কিছু চ্যালেঞ্জও আছে, অস্বীকার করার উপায় নেই। যেমন অল্প দূরত্বের কানেকশনের জন্য এটা বেশ খরচ সাপেক্ষ, আর এটা ইনস্টল করার জন্য কিন্তু সাধারণ টেকনিশিয়ান দিয়ে হবে না, হাইলি স্কিলড লোক দরকার। এটাই ব্যাপারটাকে একটু জটিল করে তোলে। তো তারের জগৎ তো অনেক ঘোরা হলো। চলুন, এবার সেখান থেকে বেরিয়ে আমরা পা রাখি আনগাইডেড মিডিয়ার বিশাল দুনিয়ায়, এমন এক জগতে যেখানে ডেটা চলার জন্য কোনো তার লাগে না, বরং বাতাসের মধ্যে দিয়ে তরঙ্গের মতো ভেসে বেড়ায়। এই ওয়্যারলেস দুনিয়ার সবচেয়ে পরিচিত সদস্য হল রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ। এর একটা দারুণ বৈশিষ্ট্য আছে, এটা কোনো একদিকে না গিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, আর এই কারণে ব্রডকাস্টিং বা সম্প্রচারের জন্য এটা একদম পারফেক্ট। আমরা যে এফএম রেডিও শুনি বা মোবাইল ফোনে কথা বলি, তার সবই কিন্তু এই রেডিও ওয়েভের জাদুতেই চলে। রেডিও ওয়েভের সবচেয়ে বড় সুপার পাওয়ার কি জানেন? এটা দেয়াল বা বিল্ডিংয়ের মতো শক্ত বাধাও কিন্তু বেশ সহজে পার হয়ে যেতে পারে। আর ঠিক এই কারণে এটা মাল্টিকাস্টিংয়ের জন্য সেরা। মানে একজন সিগন্যাল পাঠাবে আর লক্ষ লক্ষ মানুষ একসাথে সেটা রিসিভ করতে পারবে। ঠিক যেমন একটা রেডিও স্টেশন থেকে গান বাজানো হয় আর আমরা সবাই নিজেদের রেডিওতে সেটা শুনতে পাই। এরপরেই আসে মাইক্রোওয়েভ। এটা কিন্তু রেডিও ওয়েভের মতো নয়, বরং একটু অন্যরকম। এটা চারিদিকে ছড়িয়ে পড়ে না, বরং দুটো অ্যান্টেনার মধ্যে একটা স্ট্রেট লাইনে যোগাযোগ করে। ব্যাপারটা অনেকটা টর্চের আলোর মতো, সোজাসুজি গিয়ে লক্ষ্যে পড়ে। টেকনিক্যাল ভাষায় একেই বলে লাইন অফ সাইট কমিউনিকেশন। মাইক্রোওয়েভের একটা অসাধারণ উদাহরণ হল স্যাটেলাইট কমিউনিকেশন। একবার ভাবুন তো, পৃথিবীর অন্য কোনো দেশে একটা ফুটবল বা ক্রিকেট ম্যাচ লাইভ হচ্ছে আর আমরা এখানে আমাদের ঘরে বসে টিভিতে সেটা দেখছি। এই যে প্রায় অসম্ভব একটা ব্যাপার, এটাকে সম্ভব করেছে কিন্তু এই মাইক্রোওয়েভ টেকনোলজি। এখানে একটা মজার ব্যাপার হলো, অ্যান্টেনা যত উঁচুতে বসানো যাবে, সিগন্যালও তত বেশি দূরে পৌঁছাতে পারবে। আনগাইডেড মিডিয়ার আমাদের লিস্টের শেষ সদস্য হল ইনফ্রারেড। এটা খুব অল্প দূরত্বের জন্য একটা ওয়্যারলেস টেকনোলজি। সাধারণত এর দৌড় একটা ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমাদের সবার বাড়িতেই তো টিভি রিমোট আছে, তাই না? অথবা ওয়্যারলেস মাউস, কিবোর্ড, এই সবগুলো পরিচিত জিনিসই কিন্তু চলে ইনফ্রারেড দিয়ে। এর সবচেয়ে বড় দুর্বলতা হলো, এটা দেয়াল বা কোনো শক্ত জিনিসের মধ্যে দিয়ে যেতে পারে না। আর এই কারণেই কিন্তু রিমোটটাকে ঠিক টিভির দিকে তাক করে বাটন চাপতে হয়, নাইলে কাজ করে না। বেশ, আমরা তো দুটো রাস্তা সম্পর্কে অনেক কিছু জানলাম, তারের দুনিয়া আর তরঙ্গের দুনিয়া। তাহলে এখন সময় এসেছে এই দুটোর মধ্যে একটা মুখোমুখি লড়াই বা তুলনার, ওয়্যার্ড বনাম ওয়্যারলেস। আসুন দেখি কে কোন দিকে এগিয়ে।
এই যে তুলনাটা, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, একদিকে গাইডেড বা ওয়্যার্ড মিডিয়া আমাদের দিচ্ছে দারুণ স্পিড আর হাই সিকিউরিটি, অন্যদিকে আনগাইডেড বা ওয়্যারলেস মিডিয়া আমাদের দিচ্ছে স্বাধীনতা, কোনো তারের ঝামেলা ছাড়াই অনেক দূর পর্যন্ত কানেক্ট হওয়ার সুবিধা। আর এটা সেট করাও অনেক সহজ আর খরচও কম। তার মানে ব্যাপারটা হলো স্পিড আর সিকিউরিটির সাথে সুবিধার একটা ট্রেড অফ। আবার এটাও মাথায় রাখতে হবে, তারের কানেকশনের সিগন্যাল যতটা স্টেবল থাকে, ওয়্যারলেসে কিন্তু ততটা থাকে না।
তাহলে সব শেষে একটা বড় প্রশ্ন থেকেই যায়। আমাদের এই ডেটা নির্ভর পৃথিবী যত এগোচ্ছে, আমাদের চাহিদা বাড়ছে আরও বেশি ডেটার, আরও বেশি গতির। এমন একটা সময়ে দাঁড়িয়ে আমাদের ভবিষ্যৎটা কি তাহলে তারের দেখানো পথে, মানে নিরাপত্তা আর গতির ওপর ভিত্তি করে তৈরি হবে, নাকি তরঙ্গের দেওয়া স্বাধীনতাই আমাদের পথ দেখাবে? হতে পারে আসল উত্তরটা কোনো একটা পথ বেছে নেওয়ার মধ্যে নেই, বরং এই দুটোর একটা নিখুঁত মেলবন্ধনের মধ্যেই হয়তো লুকিয়ে আছে।